ইসলামি আন্দোলন চুনারুঘাট শাখাকে যারা এই পরিচ্ছন্নতা কর্মী হিসাবে কাজ করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চুনারুঘাট দীর্ঘদিন ধরে এই পুরাতন খোয়াই নদী পরিত্যক্ত ছিল, এখানে পৌরসভার ময়লার বাগান হিসাবে ব্যবহার করা হতো এই এই খোয়াই নদীকে। আমরা অনেক মিডিয়া কর্মী, যারা সংবাদকর্মী চুনারুঘাটের, আমরা এই বিষয়টি আমাদের নিজ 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 পত্রিকা এবং টেলিভিশনে নিয়ে আসছি। এর পরিপ্রেক্ষিতে চুনারুঘাট ইসলামি আন্দোলন চুনারুঘাট পৌরশাখা যে উদ্যোগ নিয়েছে, আমরা তাকে তাদেরকে সাধুবাদ জানাই এবং তার এর ধারাবাহিকতা আমি মনে করি যে চুনারুঘাটের এই পুরাতন খোয়াই নদী তার পুরাতন ঐতিহ্য ফিরিয়ে আনবে এবং পূর্বের ন্যায় পরিষ্কার হয়ে থাকবে এবং এই নদী মানুষ, পৌর শহরের মানুষ ব্যবহার করবে এবং এখানে গোসল করবে এবং বিভিন্ন কাজে তারা ব্যবহার করবে। আমি অনুরোধ করব পৌর শহরের পাশে যারা, এই নদীর পাশে যারা বাসা বাড়ি দোকানপাট আছে, আপনারা আপনাদের বাথরুমের ময়লা, ট্যাঙ্কির ময়লা এবং দোকানপাটের বর্জ্য এই এই নদীতে ফেলবেন না। তাদের অক্লান্ত পরিশ্রম এবং বিগত দিনেও অনেকেই এই নদী নিয়ে কাজ করেছেন এবং বিগত দিনে যারা যাদের উদ্যোগে আজকের এই নদী এই ধারাবাহিকতায় আজকে এই চুনারুঘাট বাংলাদেশ ইসলামি আন্দোলন সুন্দর একটা পরিবেশে কাজ করছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে আশা রাখি যে এটার ধারাবাহিকতার কাজ চলবে এবং চলমান থাকবে।